হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও খুব ভালো আছি। তো আমরা আসলে এই ভিডিওটা ঈদের পরের, আমি যখন আমার বাবার বাড়িতে গিয়েছি তখনকার ভিডিও। একটু লেট হয়ে গিয়েছে আপলোড করতে। তো আমরা সবাই মিলে একটা জায়গায় ঘুরতে যাচ্ছি, আমাদের বাড়ি থেকে একটু পশ্চিম দিকে। শুধু জঙ্গল আর জঙ্গল, কিন্তু জঙ্গলের ভিতর দিয়েও রাস্তাগুলি খুব, মানে সব পাকা, খুব ভাল লাগে। ওদিকে মাঝে মধ্যে মাটির বাড়িঘর দেখা যায়, আর খুব পাতলা পাতলা বাড়িঘর। আমার তো খুবই ভয় লাগছিল, কারণ আমি ওই এলাকায় কখনোই যাইনি, এই ফার্স্ট। তো সবাই মিলে ভাবলাম একটু ঘুরতে যাই। আসলে কোথায় যাচ্ছি জানি না, গন্তব্যহীন, শুধু আর কি অটো দিয়ে ঘুরতেছি। আর এই তো মাঝে মধ্যে কাঁঠালের বাগান দেখা যাচ্ছে। আমি ভাবতেছিলাম এসব এলাকায় মানুষ আসলে রাতের বেলা কিভাবে থাকে, খুব ভয় লাগে। বাড়িঘর খুবই কম, গহীন জঙ্গল। তো আমরা যাচ্ছি তো যাচ্ছি, তো রাস্তার মাঝখানে আবার একটু নেমে সবাই একটু ছবি টবি তুললো আর কি, ভিডিও করলো। মাঝে মধ্যে এখান দিয়ে মোটর সাইকেল আর অটো রিক্সা দেখা যায়, বড় গাড়ি তেমন দেখা যায় না, কিন্তু রাস্তাঘাট খুব পাকা, সুন্দর, খুব ভাল লাগে। কিন্তু আসলে দিনের বেলাতে ওই আমার ভয় লাগে। আবার রাতে যখন, মানে রাত না, ঠিক সন্ধ্যায় যখন আমরা ফিরছিলাম, তখন আমার আরও বেশি ভয় লাগছিল। তো আল্লাহর রহমত কিছুই হয় নাই, আসলে এটা মনের ভয়। ওই এলাকায় আসলে সর্বক্ষণই মানুষ আসা যাওয়া করতেছে, তেমন কোনো সমস্যা হয় না। আর এই তো আমরা এমন একটা জায়গায় এইখানটায় চলে আসলাম আর কি, এসে দেখলাম যে সুন্দরী জায়গাটা। তো এখানে আমরা নেমে গেলাম অটো থেকে। এখানে দেখি মাছের ফিশারি, বড় বড় ফিশারি করে রাখছে। এই যে গরুর পাল, আসলে এগুলা অজপাড়া, একদম অজপাড়া গায়ে গেলেই দেখা যায়, সব জায়গায় এসব আর এখন দেখা যায় না। তো সূর্যটা প্রায় ডুবু ডুবু আর কি, এমন টাইমে আমরা আসলাম। তো এখন ভাবলাম যে আরেকটু সামনে আগাই, আরেকটু মাঝখানে যাই। এই যে মাঝখান দিয়ে রাস্তা বানিয়েছে, দুই পাশেই ফিশারি, বড় বড় ফিশারি, নৌকা দিয়ে মানুষ খাবার দিতে যায়। তো আমরা আরেকটু সামনে আগাচ্ছি। এটার জায়গাটার নাম হলো ভেড়ামতলি, গাজীপুরের ভেড়ামতলি। ওই যে সূর্য দেখেন ডুবে যাচ্ছে প্রায়। তো এইটার আরেকটু পূর্ব দিকেই হচ্ছে নুহাশপল্লী। তো আসলে হুমায়ূন আহমেদ একজন অদ্ভুত লোক ছিলেন, খুব ভালো মানুষই ছিলেন। মানে এরকম জঙ্গলের ভিতরে এসে উনি ওনার নুহাশপল্লী আবিষ্কার করেছিলেন।
জায়গাগুলি খুবই সুন্দর দেখতে, জঙ্গল হলেও। আসলে জঙ্গলের ভিতরেই মঙ্গল উনি আবিষ্কার করেছিলেন। তো আমরা এখানে নেমে একটু ঘোরাঘুরি করতেছি আর ছবি তুলতেছিলাম। তো এই যে সূর্য প্রায় ডুবে যাচ্ছিল, তো আমরা ভাবতেছিলাম যে আবার এক সময় আসবো, মুরগি টুরগি নিয়ে এখানে বারবিকিউ করবো, এগুলো আসলে আমরা বলতেছিলাম আর কি। ওই তো দূরে মানুষ কিভাবে মাছ ধরে, মাছ ধরার কিভাবে মানে টেকনিক, ওইটাই আমি দেখতেছিলাম। তো এখন সূর্য ডুবে গেছে, আমরা তো চলে আসছি। এটা হলো কি বলে, বারোতোপা বাজার নাকি ফুল, হ্যাঁ, বারোতোপা বাজারে এসে আমরা ফুচকা খাচ্ছি। ফুচকা খেয়ে দিয়ে বাসায় চলে আসছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।